সোনা, তুমি এবার কি সেজেছো?
হুম, তোমার হাত আর কিছু না, তুমি মুছে দিলে।
চশমার হ্যাট। আর কিচ্ছু না, মেয়ে মুছে দিয়েছি।
হুম,
ও, তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ, তুমি আবার গাল বানিয়ে দিলে না, বই বানিয়ে দিলে।
ও বাবা, ও আমার সোনাটা কাঁদে না। ও, তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ, আরেকবার বানাবে, আরেকবার গাল বানিয়ে দেবে।
আচ্ছা, চশমা ঠিক আছে, বানিয়ে দেবো। ঠিক আছে। গাল মানে কি বাবা?
মেয়ে
হুম, আর তুমি?
তুমি তুমি মেয়ে হতে চাও বাবা? মেয়ে সাজতে চাও?
আর তুমি কি?
ভালো লাগে?
তুমি গার্ল না বয়?
বয় হয়, তুমি বয় করে দিলে আমাকে।
ওরে আমার সোনা, রাগে না, না তো রাগ করে না। হুম, আমি ভয় পেয়ে যাচ্ছি, রাগ করে না। আর রাগ করে না সোনা।
বাবা, তোমার বয় হতে ভালো লাগে না গার্ল হতে ভালো লাগে? কি হতে পারে? হুম, গার্ল? বাবা, তুমি মেয়ে সাজবে? লিপস্টিক পরবে? আর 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 কি করবে বাবা?
কি বলে ওটাকে?
তাতে মেয়েদের জামাও পরতে হবে তোমার।
জামা পরি মেরে
হুম, আর আর চোখে তো তোমার কাজল দিতে হবে। হুম, কপালে টিপ দিতে হবে।
কাজল দিলে হোক, কবরি দিকে হোক।
তাও তুমি মেয়ে হবে, মেয়ে সাজবে।
হুম, আচ্ছা ঠিক আছে সোনাটা। মা, হ্যাটটা একবার পরো।
ওই হ্যাটটা বা হ্যাটটা পরে একবার বয় হয়ে যাও।
কেন
বয় হতে তো আমারও ভালো লাগে দেখতে।
আমার বয় হতে ভালো লাগে না, আমার গাল হতে ভালো লাগে।
একটু পরো, একটু পর একটু বয় হও, একটু বয়ের লুকটা দেখি।
আমার গাল হবে
আবার গাল হবে তো, তুই একটা বয় হয়ে যাও একটু।
আমি ওইরকম তুমি বলেছিল ওইরকম গাল হতে, মেয়ে ঝাড়ুগুটু করতে, দাবা পড়তে মেয়েদের, আর কি পড়তে, আর এই সেলফি কি বলতে
কি বলছে? কি স্টিক?
কি স্টিক ওটা?
মুখে মাখালে কি, মুখে মাখালে কি সেলফি
কি বলে ওটাকে?
না না
লিপস্টিক,
লিপস্টিক।
লিপস্টিক মাখাবে, তারপরে হাত পরাবে মাম্মা, তারপরে জামা কাপড় চুড়ি সব কপালে কালো কালো।
হুম হুম, তুমি কাঁদছিলে?
হ্যাঁ, তোমরা আর ওইগুলো মুছে দিয়ে দিলে তখন।
না না শোনো, কাঁদো না। একটু হাসো, একটু হাসো, একটু ফ্লাইং কিস দাও, দাও প্লিজ। তোমার হাতে কি লেগে আছে দেখো।
টাটা দিয়ে দাও সবাইকে।
টাটা।
টাটা দাও, একটা ফ্লাইং কিস দাও। গুড নাইট বলো, বলো গুড নাইট। জোরে বলো, জোরে,
গুড নাইট.
আরও জোরে।
Good night.
হুম।